আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে RedotPay account কিভাবে Bangladesh থেকে আপনি খুলবেন এবং RedotPay এর ভিতরে আপনি মূলত কিভাবে ইনকাম করবেন, আপনি মূলত কিভাবে ইনকাম করবেন তার একটা প্রসিডিউর। আমি অলরেডি এখান থেকে দুইশো থেকে তিনশো ডলার ইনকাম করছি, তো সেগুলোও আমি আপনাদেরকে দেখাবো কিভাবে করছি বা না করছি। পুরো একটা ব্যাপারটাই মূলত হচ্ছে গুছানো ভাবে একটা ভিডিও তৈরি করতেছি আপনাদের জন্য। সো এই ধরনের ভিডিওগুলা, কমপ্লিট ভিডিওগুলা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটু চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবসময় কিন্তু বলা হয় না। এখন সঙ্গে ফ্রিতে একটা কিভাবে মাস্টার কার্ড মূলত পাবেন রেডট পেতে। রেডট পেতে কিন্তু হচ্ছে আপনার ফ্রিতে মাস্টার কার্ড পাওয়া যায়, এবং এইটা কিভাবে মূলত ফ্রিতে পাওয়া যায় মানে সেটা কিন্তু আমাদেরকে সিস্টেমেটিক্যালি কিন্তু আমাদেরকে প্রসেসিং এর মাধ্যমে একটা ট্রিক খাটাইয়া এটা হচ্ছে নিতে হবে, ঠিক আছে? সেটা কিভাবে পাবেন সে পুরো প্রসিডিউরটা আজকে আমি আলোচনা করব। প্রথমে আসি RedotPay account আসলে কিভাবে খুলতে হয়।
আচ্ছা, ক্রেডিট কার্ডের এই যে RedotPay অ্যাকাউন্টটা খোলার জন্য বা ভেরিফিকেশন করার জন্য আমাদেরকে সর্বপ্রথম বা ক্রেডিট কার্ড নেওয়ার জন্য বা ভিসা কার্ড নেওয়ার জন্য আর কি Bangladesh থেকে, তাহলে প্রথমে আমাদেরকে সার্চ করতে হবে RedotPay। RedotPay আসার পরে এই অ্যাপটা এখান থেকে ডাউনলোড করে নেবেন এবং আমার অলরেডি ডাউনলোড করা আছে, এই জন্য আমি ডাউনলোড করতেছি না, এটা ওপেন করতেছি। অ্যালাউ দেওয়ার পর আপনাকে এইটা হচ্ছে এগুলো নোটিশ দিবে, আপনি এখানে ক্লিক করবেন সাইন আপ। আর আপনার যদি আগে থেকে অ্যাকাউন্ট থাকে সাইন ইন করবেন, যেহেতু আমরা ক্রেডিট কার্ড নেব আমাদেরকে সাইন আপ করতে হবে, এটা দিতে পারেন। আর আমি এখানে ইমেল দিতে পারেন, আর এখানে হচ্ছে রেফারেল কোড দিতে পারেন। সো এখানে আমি একটা মেল দিচ্ছি, তো এদিকেও নিচের দিকে আপনি দেখতে পারবেন, এখানে মেল ক্লিক করতে পারেন আপনি এখান থেকে আপনার, ঠিক আছে। সো আমি এখানে একটা মেল ইউজ করতেছি, social dot com gmail dot com, ঠিক আছে। সো আমি এখানে রেফার কোডটা ইউজ করতেছি। আপনারাও আমি অনুরোধ করব, যেহেতু আমি টিউটোরিয়ালটা অনেক কষ্ট করে গেমে গেমে রাত দশটা তেপ্পান্ন মিনিটে বানাচ্ছি, একটা রিকোয়েস্ট থাকবে আপনার অ্যাকাউন্ট খোলার সময় কুপন কোড বা হচ্ছে রেফার কোডটা ইউজ করবেন, কুপন কোড তো না, রেফার কোড। সো এটা দেওয়ার পরে আপনি এটা ক্লিক করবেন, এরপর নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর আপনার ওই মেইলে একটা হচ্ছে কোড যাবে। সো আমি হচ্ছে ওই মেলটা সিলেক্ট করতেছি। তো আপনি দেখতে পাচ্ছেন RedotPay থেকে একটা কোড আসছে, ঠিক আছে, আটত্রিশ ওয়ান ফাইভ নাইন। সো এটা যখন দিলাম এবং আমাকে একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য বলতেছে, আমি পাসওয়ার্ডটা দিচ্ছি। সো আমি পাসওয়ার্ডটা দিয়েছি এবং আমি সাইন আপ ক্লিক করতেছি। তো দেখতে পাচ্ছেন আমি ওই রেফার কোড ইউজ করার কারণে সঙ্গে সঙ্গে এখানে পাঁচ ডলার ব্যবহার করছি। এটা দিয়ে কিন্তু আপনি কোনো কার্ড অর্ডার করতে পারবেন না। এইটা দিয়ে আপনাকে যে কাজটা করতে হবে, এটা দিয়ে আপনি হচ্ছে বিভিন্ন জিনিস পারচেস করতে পারবেন। গুগল প্লে স্টোরের কোনো কিছু জিনিস বা ইউটিউব প্রিমিয়াম বা গুগল স্টোরেজ বা ফেসবুকে অ্যাডভার্টাইজমেন্ট করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে। কোনো কিছু পারচেস বা কোনো কিছু অনলাইনে আলি এক্সপ্রেস থেকে কোনো কিছু কিনতে চান তাহলে এই পাঁচ ডলার ব্যবহার করতে পারবেন। কিন্তু প্রথমে কিন্তু আমাদেরকে দশ ডলার লোড করতে হবে, ঠিক আছে? কিন্তু লোড করার আগে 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 যে কাজটা করতে হবে, অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করতে হবে এবং এই পাঁচ ডলার যেটা আপনি বোনাস পাইছেন এটা কিন্তু তিরিশ দিনের ভিতরে ব্যবহার করতে হবে, পরে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন না। সো আমরা এখানে গেট স্টার্টেড ক্লিক করলাম। গেট স্টার্টেড ক্লিক করার পর আমি যেহেতু বাংলাদেশ থেকে, সো আমি নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করার পর আমি কার নামে মূলত হচ্ছে আমার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করব সেটা আমি দিতে দিতে হবে। সো আমি এখানে আমার নামটা দিব, আমার নাম হচ্ছে এটা, লাস্ট নাম হচ্ছে এটা, হিমন চাকমা। আপনি আপনার নাম দিবেন, ডেট অফ বার্থটা হচ্ছে সুন্দর করে হচ্ছে এখানে ফিল আপ করে দিবেন, ভোটার আইডি কার্ডে যেভাবে আছে ওইভাবে আর কি। আচ্ছা, এরপরে আপনার ডকুমেন্ট টাইপটা হচ্ছে আপনি পাসপোর্ট দিবেন, আইডি কার্ড দিবেন না ড্রাইভিং লাইসেন্স, আমি আইডি কার্ড দিব। এবং নিচে আপনার আইডি কার্ডের নাম্বারটা আপনি সুন্দর করে হচ্ছে লিখে দিবেন এখানে, according to choose chosen document as above, এটা হচ্ছে দিবেন এবং এখান থেকে আপনার আইডি কার্ডের নাম্বারটা এখানে দিবেন। সো আমি এখানে হচ্ছে আমার আইডি কার্ডের নাম্বারটা দিলাম এবং এখানে ক্লিক করলাম নেক্সট। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আমি যখন এটা ক্লিক করতেছি আপনি দেখতে পাচ্ছেন identification information link link to another account, please provide alternative, কি বলতেছে, প্লিজ প্রোভাইড অল্টারনেটিভ ডিটেলস। তো এইটা দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাবমিট যখন হয়ে যাবে, ঠিক আছে, আপনার পরবর্তীতে অপশন আসবে আপনার হচ্ছে ছবি তোলা এবং হচ্ছে আপনার এনআইডি কার্ড থেকে হচ্ছে আপনার পিছনের ছবি এবং হচ্ছে সামনের ছবি তুলে হচ্ছে ভেরিফিকেশনটা করা, ঠিক আছে। তো এটা দেওয়ার পরে আপনার হচ্ছে পাঁচ মিনিট থেকে হচ্ছে আধা ঘন্টা বা এক ঘন্টা দুই এক ঘন্টা দুই ঘন্টা ওয়েট করলে আপনার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে যাবে। redotpay অ্যাকাউন্টটা ভেরিফিকেশন খুবই সহজ, এটা পানির মতো সহজ। আপনার কোনো পরবর্তীতে নেক্সটে ক্লিক করে আপনার হচ্ছে এনআইডি কার্ডটা সামনে এবং পিছনের অংশ আপলোড করবেন এবং একটা সেলফি দিবেন, সেলফি ওটা দিলেই হচ্ছে আপনার হয়ে যাবে, ঠিক আছে। এখন আমি আমার আগের অ্যাকাউন্টে নিয়ে যাচ্ছি। এইভাবে এই সাবমিট করার পরে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে যাবে, সবকিছু ঠিকঠাক যদি আপনি সাবমিট করেন।
সো আমি আমার redotpay অ্যাকাউন্টে হচ্ছে আমার লগ ইন করলাম এবং রেফারেল সেকশনে যদি আমি যাই তাহলে আপনি এখানে দেখতে পাবেন আমি এখানে দুইশো পঁচাত্তর ডলার সামথিং হচ্ছে এখানে সেটেলমেন্ট অ্যামাউন্ট দেখা যাচ্ছে। এবং আমি যদি এটা হচ্ছে অলরেডি আরো ব্যালেন্সে আছে আপনার হচ্ছে আট দশমিক শূন্য নয়, আমি যদি এটা ক্লেম করি পাঁচ ডলারের বেশি হলে তখন হচ্ছে এই রেফারেল কমিশনটা আপনি হচ্ছে ক্লেম করতে পারবেন। তো আমি এটা যদি ক্লেম করি তাহলে এটা দেখতে পাবেন এবং এই ব্যালেন্সটা আমার এখানে হচ্ছে মেইন ব্যালেন্সের সাথে যোগ হয়ে গেছে, ঠিক আছে। এবং আমি এটা ইচ্ছে মতো এটা দিয়ে পেমেন্ট করতে পারবো এবং আপনি চাইলে এই ব্যালেন্সটা কিন্তু সেল করতে পারবেন। এখন আসি মূলত আপনি হচ্ছে এটা গেল হচ্ছে আপনার এটা রেফারেল কমিশন, আপনি চাইলে এবং এখান থেকে ইনকাম করার জন্য মূলত হচ্ছে এখানে আপনার ইনভাইট নাও এই অপশনটাতে ক্লিক করে আপনার এই লিঙ্কগুলো এবং হচ্ছে এই রেফারেল কোডটা আমি যেটা আপনাদেরকে প্রথমে দিয়েছিলাম সেটা ব্যবহার করার জন্য এই যে মনে করেন আপনার যে রেফারেল কোডটা আছে এই রেফারেল কোডটা ইউজ করলেই আপনি একটা কার্ড পারচেস করলে আপনি ওখান থেকে দুই ডলার বোনাস পাবো, ঠিক আছে।
এইভাবেই মূলত হচ্ছে আমার ইনকামটা হয়েছে। এখন আপনি তো আর ইউটিউবার না, আপনি কিভাবে ইনকাম করবেন, ঠিক আছে? এখন ইনকামের পালা। আমি তো এখান থেকে দুইশো, তিনশো, চারশো ডলার হয়তো ইনকাম করি, সবগুলো কিন্তু এখানে শো করে না, ঠিক আছে? আমি জানি না কেন শো করতেছে না। যেমন হচ্ছে দুইশো পঁচাত্তর একটু আগে দেখালাম, কিন্তু এখানে আমি আট ডলার সামথিং আরো এখানে রিডিম বা ক্লেম করার পরেও ব্যালেন্সটা হচ্ছে বাড়ে নাই। তো আমি জানি না তারা হচ্ছে এটাতে পুরোটা কেন হচ্ছে এটাতে শো করে না। দুইশো একাশি, ও আচ্ছা, দুইশো একাশি ডলার হচ্ছে আমি এখান থেকে টোটাল কমিশন পাইছি, যে দেখাচ্ছে এখানে, ঠিক আছে? দুইশো একাশি ডলার আমি এখান থেকে কমিশন পাইছি। তো এখন আসি মূলত হচ্ছে আমি এই যে দুইশো একাশি ডলার যে ইনকাম করলাম, আমি এটা, এটা যদি আমি বাইন্যান্স ইউএসডিটি তে যদি একশো পঁচিশ টাকা করে যদি আমি হিসাব করি, এটার দামটা কিন্তু আরো বেশি হয়, কিন্তু একশো পঁচিশ টাকা আমি রেফার কমিশনটা হিসাব করতেছি। তো দুইশো একাশি ডলার হলে তাহলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার একশো পঁচিশ টাকা এখান থেকে মূলত ইনকাম করছে। তো এখন আসি আপনি কিভাবে ইনকাম করবেন। আপনার ইনকাম করার জন্য মূলত বেসিক্যালি এটাতে প্রথমে আমাদেরকে এই বিষয়টা বুঝতে হবে যে আসলে এখানে আসলে ইনকামটা আসলে কিভাবে হয়, ঠিক আছে? আমি একটু আপনাদের প্ল্যানটা বুঝাই। আপনি যদি লেভেল ওয়ান হয়ে থাকেন, তাহলে আপনি যদি কাউকে ইনভাইট করান, তাহলে কেউ যদি আপনার রেফারেল কোড ব্যবহার করে, কেউ যদি আপনার অ্যাকাউন্টে থেকে তার অ্যাকাউন্ট থেকে, ধরেন আমি আপনার আমার অ্যাকাউন্টের লেভেল ওয়ান, শুরুতেই আমি আমার রেফারেল লিঙ্ক দিলাম অথবা রেফার কোড দিয়ে আপনাকে আমি অ্যাকাউন্ট খুলাইলাম, তাহলে আপনি যদি এক ওই অ্যাকাউন্ট থেকে কোন একটা কার্ড পারচেস করেন, ভার্চুয়াল কার্ড যদি নেন, তাহলে আমি দুই ডলার পাবো। কিন্তু আমি আবার আরেক ধরনের ভাবে আরেকভাবে আমি কিন্তু আড়াই ডলার পাবো। আড়াই ডলার কিভাবে পাবো আমি সেটা আপনাকে বলি। যদি আমার অ্যাকাউন্টটা লেভেল টু হয়, এখন লেভেল টু আবার হচ্ছে কিভাবে করব, ধরেন লেভেল টু করার জন্য আপনার হচ্ছে সাপোর্টে গিয়ে তাদের সাথে একটু কথাবার্তা বলতে হবে যে আমি তো তিন চারজন বা আহ, অনেকজনকে হচ্ছে রেফার করছি। সাপোর্টের কমিউনিটি যে চ্যাট অপশন আছে না, এই, এই চ্যাট অপশনে ক্লিক করে তাদের সাথে হচ্ছে বলতে হবে যে আমাকে একটু লেভেল আপ করে দেন, মানে লেভেল ওয়ান থেকে লেভেল টু করে দেন, ঠিক আছে? এখানে মেসেজ করতে পারবেন এবং সেন্ড আস মেসেজ এবং হচ্ছে হেল্প সেন্টার, এখানে তাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন যে how can I upgrade my level, my level level from level one to level two. এইভাবে হচ্ছে আপনি তাদেরকে যদি মেসেজ করেন, তারা হচ্ছে আপনার অ্যাকাউন্টে লেভেল ওয়ান থেকে লেভেল টু তে করে দিবে, মানে দ্রুত যদি করতে চান, ঠিক আছে? আর যদি মনে করেন আপনার যদি ওইটা যদি করেন, তাহলে হচ্ছে আপনার এটা হচ্ছে কমিশন। যেমন আমার কার্ড রেটের কার্ড অ্যাক্টিভেশনের জন্য আমাকে চল্লিশ পার্সেন্ট তারা হচ্ছে এখানে হচ্ছে ইয়া দেয়, মানে ডিসকাউন্ট দেয় বা হচ্ছে আমাকে কমিশন দেয়, ঠিক আছে? এই যে ফায়ার টু সম্ভবত আমার হচ্ছে ওইটা দশ পার্সেন্ট দিতেছে। এইটা হচ্ছে তারা, তারা আপনাকে দিবে। এখন লেভেল টু যখন হচ্ছে হবেন, তখন হচ্ছে প্রতিটা কার্ডের জন্য কিন্তু আপনাকে দুই দশমিক পাঁচ ইউএসডিটি দিবে। এখন আসি আবার লেভেল ওয়ান এবং লেভেল টু এর জন্য যদি মনে করেন আমি লেভেল ওয়ান এর লেভেল ওয়ান হয়ে আপনাকে আমি রেফার করলাম, এখন আপনি যদি এক হাজার ডলার খরচ করেন, ওইখান থেকে আবার একটা কমিশন দিবে জিরো পয়েন্ট ফাইভ ডলার। আপনি যদি দুই হাজার ডলার খরচ করেন তাহলে দিবে কত?
আমাকে দিবে হলো এক ডলার। আর আপনি আমি আমার অ্যাকাউন্টটা যদি লেভেল টু হয়, মানে আমার অ্যাকাউন্টটা মানুষকে রেফার করতে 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 দেখা গেছে আমি অনেকজনকে রেফার করছি এবং এই রেফার করার কারণে আমার অ্যাকাউন্টে হচ্ছে আপনি যদি এক হাজার ডলার খরচ করেন তাহলে আমাকে সঙ্গে সঙ্গে ওখান থেকে এক ডলার হচ্ছে একটা কমিশন দেবে। এখানে দুইটা গেল, দুই ধরনের ইনকাম গেল। অ্যাক্টিভেশনের জন্য কার্ড কার্ড অ্যাক্টিভ করার জন্য এক ধরনের কমিশন, আবার আপনি যদি মনে করেন আপনি ডলার খরচ করেন সেখান থেকেও কমিশন দিবে। আরেক ধরনের ইনকাম আছে ভাই। তো আরেক ধরনের ইনকাম হচ্ছে সেকেন্ডারি, যে তারা নাম দিচ্ছে এটা হচ্ছে সেকেন্ডারি ইনকাম। এবং এখান থেকে ইনকাম করার জন্য আপনার দশ পার্সেন্ট হচ্ছে কমিশন দিবে। কিরকম, সরি দশ পার্সেন্ট না, এটা কত পার্সেন্ট জানি দেয়, আমি একটু করে হোল্ড করেন, আমার কত পার্সেন্ট দেয় আমি একটু ব্যাপারটা দেখতেছি। আচ্ছা, সেটা আমি আপনাকে বলি। ধরেন আমি আমার রেফারের আন্ডারে আপনি একটা অ্যাকাউন্ট খুলছেন এবং আপনার রেফারের আন্ডারে আপনার বন্ধু একটা অ্যাকাউন্ট খুলছে। ধরেন এই লোক, কথার কথা এটা হাতটা মনে করেন আরেক লোক, এটা গেলেন হচ্ছে আপনি, এটা আমি, আমার আন্ডারে আপনি অ্যাকাউন্ট খুলছেন এবং আপনার আন্ডারে এই বন্ধুটা অ্যাকাউন্টটা খুলছে, ঠিক আছে, এই বন্ধুটা অ্যাকাউন্টটা খুলছে। এখন এই লোকে, ঠিক আছে, আমার হাতটা দেখেন, মনে করেন এটা একটা মানুষ, এই লোকে যদি মনে করেন ডলার খরচ করে বা কোনো একটা অ্যাকাউন্ট কিনে অথবা কার্ড অ্যাক্টিভ করে, ঠিক আছে, তো তাহলে এই লোকের থেকে আমি হচ্ছে দশ পার্সেন্ট আবার পাবো। দেখছেন, তিন ধরনের ইনকাম করা যায় এই রেডট পে হচ্ছে অ্যাকাউন্টের সিস্টেমের মাধ্যমে। এখন এই যে পুরো প্রসিডিউরটা করার জন্য আপনাকে বেশ কয়েকটা হচ্ছে করতে হবে। সেটা হলো আপনার মূলত এই ধরনের মানুষগুলা, এই ধরনের মনে করেন কার্ড যারা খুলে, এই ধরনের মানুষগুলো কোথায় পাবেন? সেক্ষেত্রে পাওয়ার জন্য আপনাকে হচ্ছে স্ক্রিন রেকর্ড করেন, ঠিক আছে, স্ক্রিন রেকর্ড করে আপনি হচ্ছে আপনার ভিডিওগুলা, ঠিক আছে, আপনি ইউটিউবে আপলোড করতে পারেন এক, আর ফেসবুকে আপলোড করতে পারেন, মানে কিভাবে কার্ড অ্যাক্টিভ করতে হয় এই ব্যাপারে। তারপরে বলতে পারেন যে যেহেতু আপনি দুই ডলার বোনাস পাবেন কার্ড অ্যাক্টিভ করলে, তো তাদেরকে বলতে পারেন যে আপনি হচ্ছে কার্ডটা অ্যাক্টিভ করেন, আমি আপনাকে এক ডলার হচ্ছে ফ্রিতে দিব, এটা বলতে পারেন। একটু কমপ্লেক্স কিন্তু হচ্ছে কাজটা কাজ করে। যেহেতু আমি এখান থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পাইছি, তো আপনি মনে করেন হচ্ছে এখান থেকে তো দশ পনেরো বিশ ডলার তিরিশ ডলার ইনকাম করা আসলে এত আহামরি কিছু না, আপনি হয়তো পারবেন, আমি বিশ্বাস করি আপনারা পারবেন একটু কষ্ট করলে। যেহেতু আমি যদি মনে করেন দুইশো একাশি ডলার ইনকাম করতে পারি, আমার ভিডিও এত বেশি ভিউ হয়েছে তা কিন্তু না, হয়তো বা দুই চার পাঁচ হাজার হয়তো বা ভিউ হয়েছে আগে যখন হচ্ছে আপলোড করছিলাম, পাঁচ ছয় মাস আগে আপলোড করছিলাম, এখান থেকে ইনকাম হয়েছে। তো আপনি যদি মনে করেন এখান থেকে যদি আহ, মানে বেশি না, আপনার হচ্ছে দুইজন আপনার পাঁচজনকে রেফার করলেই আপনি ওখান থেকে মনে করেন আপনার দুই ডলার দুই ডলার করে দশ ডলার হয়ে যায়, ঠিক আছে। তো আপনি এভাবেই মূলত হচ্ছে ডলারটা ইনকাম করে আপনি হচ্ছে এই কার্ড দিয়ে ডলারটা যখন ইনকাম করবেন, তখন ওই ইনকাম করা ডলার দিয়ে আপনি ফ্রিতেই কিন্তু আবার কার্ড অ্যাক্টিভ করতে পারবেন। একটু বিষয়টা হচ্ছে এলোমেলো, যেমন দেখেন একটু এলোমেলো হলেও একটু ট্রিক্সটা কাজ করে। আমি যদি যেমন যেমন দেখেন আমি দুইশো একাশি ডলার ইনকাম করছি রেফার কমিশনের মাধ্যমে, আমি কয়টা কার্ড কিনতে পারবো? দুইশো একাশি, দুইশো একাশি, সরি দুইশো একাশি ভাগ হচ্ছে আমি যদি দশ দিয়ে ভাগ করি, আমি আঠাইশটা কার্ড কিনতে পারবো ফ্রিতে।
এবং আমি এই ব্যালেন্সটা কিন্তু ব্যবহার করে ফেলছি, তাও কথার কথা বললাম, আমি আঠাশটা কার্ড ফ্রিতে পেতাম যেহেতু আমি রেফার কমিশন এটা আর্ন করছি। এবং এই ডলারটা আপনি একশো চব্বিশ, একশো পঁচিশ, একশো ছাব্বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আর আপনি কিভাবে হচ্ছে রেডট পে কার্ডের এই রেফার কমিশন গুলো বিক্রি করবেন যদি না জানেন আমাকে কমেন্ট করেন, এইটার উপরে আমি একটা ভিডিও তৈরি করে দেবো, কারণ একটা ভিডিওতে সবকিছু আসলে কভার করা যায় না, এই জন্য আর কি। তো এইভাবে আপনারা রেফার করে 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 হচ্ছে আপনার ডলারটা ইনকাম করবেন এবং সেটা বিক্রি করবেন, এরপর ইউএসডিটি কিনবেন, ইউএসডিটি কিনে সেটা আবার Deposit করবেন, তারপর কার্ড পারচেস করেন। এভাবে খুব সহজে আপনি হচ্ছে নিতে পারবেন, একটু কষ্ট হবে কিন্তু পারবেন। এবং মার্কেটিং কিভাবে করতে হয়, কিভাবে হচ্ছে আপনারা এটা ব্রড স্কেলে হচ্ছে কাজটা করবেন, কিভাবে মনে, মনে করেন হচ্ছে রেডট পে থেকে বেশি ইনকাম করবেন, সেটার উপরে যদি আরো ডিটেলে যদি ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন, কারণ একটা ভিডিওতে আসলে সবকিছু কভার করা যায় না। জাস্ট হচ্ছে আমার, আমি একটু করে বলে দিই যে আপনি মানুষকে অফার করতে পারেন, আপনার ফেসবুক প্রোফাইলে পোস্ট দিতে পারেন যে আপনি এইভাবে একটা অ্যাকাউন্ট খুলেন, আপনি যদি একটা কার্ড কিনেন আমি দুই ডলার বোনাস পাবো, সেখান থেকে আমি আপনাকে এক ডলার হচ্ছে দিয়ে দিব, এটা বলতে পারেন। তারপরে দেখা গেছে তাদেরকে বলতে পারেন, আহ, আরো, আরো কাদেরকে হচ্ছে টার্গেট করতে পারেন, যারা মূলত হচ্ছে ফেসবুকে বিজনেস করে, গুগলে হচ্ছে কোনো অ্যাডভার্টাইজ দেয়, তাদেরকে টার্গেট করতে পারেন, তাদেরকে হেল্প করতে পারবেন বিনামূল্যে, এবং তাদেরকে বলবেন যে আমি আপনাদেরকে ফ্রিতে মাস্টার কার্ড পাওয়ার উপায় বলে দিব এবং ট্রিক শিখাই দেবো, আমাকে হচ্ছে দুইশো টাকা দিলে হবে। ওইখান থেকে কার্ডের অ্যাক্টিভেশনের জন্য হচ্ছে আবার দুই ডলারও পাচ্ছেন, আবার সঙ্গে তারা তাদের কাছ থেকে একটা সার্ভিস চার্জও নিতে পারবেন। অনেকে খুশি হয়ে যেহেতু একটা কার্ড পাচ্ছে, সবকিছু সিস্টেম আপনি শিখাই দিচ্ছেন, কিভাবে অ্যাড করতে হয়, কিভাবে হচ্ছে পুরো প্রসিডিউরটা হচ্ছে আপনি দেখাই দিচ্ছেন, ওই লোকে খুশি হয়ে আপনাকে এক হাজার টাকাও হয়তো বা দিতে পারে, ঠিক আছে। এইভাবে হচ্ছে আপনার ফ্রিতে ইনকাম করে মানুষকে হেল্প করে ইনকাম করে সেখান থেকে ওই টাকাগুলো দিয়ে আপনি হচ্ছে রেডট পে কার্ড কিনেন, রেডট পে কার্ড নেন। যেহেতু আমি এখানে আঠাশটা কার্ড হচ্ছে ফ্রিতে নিতে পারবো, যেহেতু আমি এটা কমিশন আর্ন করছি। তো এইভাবে হচ্ছে আসলে ট্রিক খাটায় নিতে হবে। আর আদারওয়াইজ হচ্ছে আপনাকে Deposit করে এত সব যদি ঝামেলা করতে না চান, যদি আপনি মনে করেন একটু অলস টাইপের লোক হয়ে থাকে, তাহলে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলেন, ওখানে দশ ডলার Deposit করেন, দশ ডলার হচ্ছে ওই আপনার হচ্ছে রেডট পে নিয়ে আসেন, এরপর হচ্ছে কার্ডটা কেনেন। রেডট পে অ্যাকাউন্টে কিভাবে মূলত Deposit করতে হয় সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, এখন আসি রেডট পে অ্যাকাউন্টে মূলত Deposit কিভাবে করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। Deposit করার জন্য আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি ইউএসডিটি ক্লিক করবেন। আর Deposit করার জন্য আপনাকে অবশ্যই বাইন্যান্স অ্যাকাউন্ট থাকতে হবে। বাইন্যান্স অ্যাকাউন্ট যদি না থাকে আপনি এখানে গুগল পের মাধ্যমে করতে পারেন, অ্যাপল পে, পেপাল আছে, রিপল পে আছে, স্ক্রিল আছে, নিটেলার আছে। সো আমাদের বাংলাদেশে যেটা সবচেয়ে বেশি পপুলার সেটা হলো বাইন্যান্স পে। তো আমি বাইন্যান্স থেকে হচ্ছে পেমেন্ট করি। সো আমি এখানে লিখবো ধরেন হচ্ছে পাঁচ ডলার, ধরেন আমি পাঁচ ডলার এখানে টপ আপ করবো, ঠিক আছে, মানে পাঁচ ডলার লোড করবো। আপনাকে কিন্তু এখানে নিতে হবে দশ ডলার। আমার যেহেতু হচ্ছে এখানে ডলার আছে, সো আমি এখানে শুধুমাত্র পাঁচ ডলার টপ আপ করি। সো আমি আপনার এখানে হচ্ছে যে বারবার হচ্ছে এখানে ক্লিক করতে হবে, টপ আপ নাও, টপ আপ নাও, এই অপশনটাতে বারবার ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আপনার হবে। মাঝে মধ্যে এটাতে অপশনটা কাজ করে না, এই জন্য বারবার ক্লিক করতে হবে।
তো পাঁচ ডলার টপ আপ করার জন্য আমাকে হচ্ছে ব্যালেন্স থাকতে হবে পাঁচ ডলার দশমিক শূন্য পাঁচ হচ্ছে ইউএসডি থাকতে হবে এবং ফান্ডিং অ্যাকাউন্ট থেকে এটা কাটবে। সো আমি হচ্ছে এরপর হচ্ছে আমার বাইন্যান্সে যাবো, এখানে বাইন্যান্স থেকে আমি হচ্ছে এটা নিব। এটা হচ্ছে হয়তো বা আপনার কালো করে উঠবে কারণ এটা অথেন্টিকেটর অ্যাপ। সো আমি অথেন্টিকেশন অ্যাপ থেকে বাইন্যান্স অ্যাপ থেকে এটা হচ্ছে আমি সাবমিট দিয়ে দিলাম। আমার বাইন্যান্স অ্যাকাউন্টে ডলার আছে, এই জন্য এটা সঙ্গে সঙ্গে এখানে চলে আসে। অনেকে অনেকে কতবার জিজ্ঞেস করছিলেন যে আসলে বাইন্যান্স অ্যাকাউন্টে মূলত কিভাবে লোড করতে হয়, বাইন্যান্স থেকে রেডট পেতে কিভাবে লোড করতে হয় সেটা জিজ্ঞেস করছিলেন। এটা খুবই সহজ। আমার নয় ডলার ছিল এবং এখানে হচ্ছে পাঁচ ডলার অ্যাড করার কারণে আমার চোদ্দ ডলার সামথিং হয়েছে, চোদ্দ ডলার বিশ সেন্ট হয়ে গেছে। সো এই যে দেখেন আমি যে পাঁচ ডলার টপ আপ করছি, রেডট পের একটা কনফার্মেশন এবং হচ্ছে বাইন্যান্স থেকেও একটা কনফার্মেশন দিচ্ছে, ঠিক আছে। দুইটা জায়গা থেকে মূলত হচ্ছে আপনাকে মেল করে জানিয়ে দেওয়া হবে। তো এইভাবে খুব সহজেই আপনার বাইন্যান্সের হচ্ছে আপনার বাইন্যান্স থেকে সহজে রেডট পেতে লোড করতে পারেন আপনার অ্যাকাউন্টে, ঠিক আছে। এভাবে Deposit করতে হয়।
আপনি যদি Deposit করতে চান তাহলে সেক্ষেত্রে খুব সহজে আপনারা হচ্ছে বাইন্যান্স থেকে হচ্ছে লোড করতে পারবেন। আর বাইন্যান্সের অ্যাকাউন্ট হচ্ছে কিভাবে খুলতে হয় সেটা যদি না বুঝে থাকেন, আমার পুরাতন একটা ভিডিও আছে সেটা দেখতে পারেন, আমি ভিডিও ডিসক্রিপশনে সেটা দিয়ে দেবো। এটা দুই হাজার চব্বিশ কিংবা এটা একটু পুরাতন ভিডিও। সো ওইটা যদি আপনাদের যদি কোনো কাজে না লাগে, আর তেমন একটা বেশি হচ্ছে চেঞ্জেস হয় নাই বাইন্যান্স অ্যাকাউন্ট হচ্ছে ভেরিফিকেশন প্রসেসটা। যদি আপনার মনে হয় যে আরো দুই হাজার পঁচিশ সালের জন্য যদি মনে করেন আপনার আরো বাইন্যান্স অ্যাকাউন্টের জন্য আরো অ্যাকাউন্ট খোলা দরকার, তাহলে ওইটা হচ্ছে কমেন্ট করে জানাতে পারেন, আমি খুলে দেখাবো আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্ট কিভাবে খুলে ভেরিফিকেশন করতে হয়। এখন আসি মূলত কার্ড পারচেস করবেন। কার্ড পারচেস করার জন্য খুবই সহজ। আপনার এখান থেকে আপনার যেহেতু আপনি পাঁচ ডলার বোনাস পাইছেন, বোনাস পাওয়ার পর আপনার এই বোনাসটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। এখন আপনার যে জিনিসটা করতে হবে সেটা হলো আপনার বাইন্যান্স থেকে যে আপনার দশ ডলার হচ্ছে আপনি মনে করেন লোড করলেন, এই দশ ডলারটা দিয়েই আপনি হচ্ছে কার্ডটা পারচেস করবেন, ঠিক আছে। এই আর এই কার্ডের মেয়াদ হচ্ছে আপনার তিন বছর।
মূলত আপনি রেডট পেতে যখন হচ্ছে Deposit করলেন বাইন্যান্স থেকে, তো বাইন্যান্স থেকে Deposit করার পর আপনি হচ্ছে কার্ড কিভাবে অর্ডার করবেন। বাইন্যান্স থেকে Deposit করার পর আপনার ব্যালেন্স দেখাবে এখানে দশ ডলার সামথিং, ঠিক আছে। তো দশ ডলার হচ্ছে সামথিং দেখানোর পর আপনি হচ্ছে পাঁচ ডলার বোনাস পাবেন। এটা এখানে হয়তো বা আপনার দশ ডলারের সাথে হচ্ছে পাঁচ ডলার থাকলে পনেরো ডলার হয়তো শো করবে এই জায়গায়। সো আপনি পাঁচ ডলার তো ব্যবহার করতে পারবেন না, সেটা হচ্ছে মানে ব্যবহার করতে পারবেন না বলতে আপনার কার্ড অর্ডার সময় হচ্ছে ওই পাঁচ ডলার কার্যকর হবে না, তিরিশ দিনের ভিতরে কোনো কিছু পারচেস করার সময় ব্যবহার করতে পারবেন ওই ব্যালেন্সটা। সো আপনার কার্ড অর্ডার করার জন্য এখানে কার্ডে ক্লিক করবেন। কার্ডে ক্লিক করার পর আমার এখানে অলরেডি একটা কার্ড কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। নতুন কোনো কার্ড অ্যাড করার জন্য আপনাকে এই অপশনটাতে ক্লিক করতে হবে যদি নতুন অ্যাকাউন্ট। সো এখান থেকে যখন আসবেন এই কার্ডটা অর্ডার করার জন্য আমাকে অ্যাপ্লাই টু দশ ডলার এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমি হচ্ছে মনে করেন আমি যদি এখানে ক্লিক করি তাহলে আপনার এখানে নাম, গ্রাম এগুলো হচ্ছে দিতে হবে। সো আপনার নাম, আপনি হচ্ছে কোন জায়গায় থাকেন বা না থাকেন এগুলো হচ্ছে সবকিছু ফিল আপ করবেন। এখানে ফিল আপ করার পর সেভ দিয়ে দিবেন এখানে।
ঠিক আছে? কনফার্ম আপনি হচ্ছে ঠিকানা সবকিছু দিয়ে দিবেন। এখন আমি যদি এখানে হচ্ছে দেখেন পে ক্লিক করি, সঙ্গে সঙ্গে একটা কার্ড হচ্ছে ইস্যু হয়ে যাবে, কারণ আমার অ্যাকাউন্টে ডলার আছে। আমার তো অলরেডি একটা হচ্ছে ভার্চুয়াল কার্ড আছে এই জায়গায়, ঠিক আছে? ভার্চুয়াল কার্ড কিন্তু অলরেডি একটা আছে, তো আমি হচ্ছে পারচেস করতেছি না। এখানে পে ক্লিক করলে আপনি হচ্ছে ওই অপশনটা আসবে। সো আপনি যে জিনিসটা করতে পারবেন এখানে, এটা হচ্ছে অ্যাপ্লাই টু অ্যাপ্লাই কার্ড হচ্ছে দশ ডলার ক্লিক করলে আপনার কার্ডটা পারচেস হয়ে যাবে। আর আপনি যদি মনে করেন হচ্ছে ফিজিক্যাল কার্ড নিতে চান, ফিজিক্যাল কার্ডটা হচ্ছে যখন নেবেন তখন হচ্ছে এটা এটিএম এ ব্যবহার করতে পারবেন। এবং Bangladesh এ যে সাম্প্রতিককালে যে হচ্ছে গুগল পে বা বলতেছে গুগল পে আসে নাই, গুগল ওয়ালেট আছে, আছে ওই গুগল ওয়ালেটে এই কার্ডটা আপনি হচ্ছে চাইলে অ্যাড করে ব্যবহার করতে পারেন। এখানে দেখেন এই যে ট্যাপ অ্যান্ড পে, ট্যাপ করলে আপনি হচ্ছে পেমেন্ট করতে পারবেন এবং এটিএম উইথড্র করতে পারবেন, ঠিক আছে? আপনার যদি এটার ফিজিক্যাল কার্ডের উপরে বিস্তারিত আরো টিউটোরিয়াল চান, এটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি এটার উপরে টিউটোরিয়াল বানাবো। এটা হচ্ছে বানানোর জন্য আপনার হচ্ছে এটা কার্ডটা অর্ডার করতে হবে বা কার্ডটার বিষয়টা তো কিভাবে কি করতে হবে সেটা আমি বুঝবো, আপনারা হচ্ছে কমেন্ট করে জানাতে পারেন, আমি হচ্ছে এটা নিয়ে টিউটোরিয়াল করার ট্রাই করবো আপনাদের জন্য। সো এই হচ্ছে মূলত কার্ড কিভাবে অর্ডার করতে হয় পুরো বিষয়টা, ঠিক আছে? এই যে দেখেন আমি বিভিন্ন জায়গায় পেমেন্ট করছি, আপনার ফ্রি পি ফ্রি পিপিকেও পেমেন্ট করা যায়, নেমসিবি তো সবসময় প্রায় সময় পেমেন্ট করি, আপনি গুগলে পেমেন্ট করতে পারেন। আপনি হচ্ছে বেশিরভাগ হচ্ছে যেমন হচ্ছে ডাববার্সেও হচ্ছে আমি ট্রাই করছিলাম, ডাববার্সে হয় না, অ্যানবাতেও হচ্ছে এই যে দেখেন অ্যানবাতেও হচ্ছে পেমেন্ট করা যায়, অ্যানবাটো এলিমেন্টসে বিভিন্ন জায়গায় প্রায় সময় নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার ওয়েবসাইটে পেমেন্ট করা যায় এই ওয়েবসাইটের মাধ্যমে, সরি এই কার্ডের মাধ্যমে। সো এইভাবে এটা হচ্ছে কার্ড কিভাবে অর্ডার করতে হয় পুরো প্রসেসটা প্রসেসটা আমি দেখালাম আপনাদের।